মাদানিয়া মাদ্রাসার শিক্ষক মাওলানা মোহাম্মদ সাইদুল ইসলামের নেতৃত্বে সন্ত্রাসী জোবায়েরপন্থীদের বর্বর হামলার প্রতিবাদে আজকের সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, গত দশই জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরাজি রোজ শুক্রবার পটুয়াখালী জেলা মারকাজ মসজিদে মূলধারার তাবলিগ জামাত সাদপন্থীদের নির্ধারিত সাপ্তাহিক সবগুজারি আমল চলাকালীন অবস্থায় মাগরিব নামাজের পূর্বে মারকাজ মসজিদের ইমাম মাওলানা মোহাম্মদ সাইদুল ইসলামের নেতৃত্বে চল্লিশ থেকে পঞ্চাশ জন মাদ্রাসার ছাত্র এবং জোবায়েরপন্থী সন্ত্রাসীরা লাঠিসোঁটা নিয়ে বাহির থেকে মসজিদের মধ্যে প্রবেশ করে। প্রথমে তারা মসজিদের ভেতর স্লোগান দিতে থাকে, পরবর্তীতে ইমামের ইঙ্গিতে মসজিদের মিম্বরে বয়ান চলাকালীন সাথীর উপর অতর্কিত হামলা শুরু করে। বয়ান শোনারত সাথীরা জোবায়েরপন্থী সন্ত্রাসী এবং মাদ্রাসার ছাত্রদের আকস্মিক হামলায় হতভম্ব হয়ে পড়ে। মসজিদের ভিতরে শোরগোল ও ছোটাছুটি দেখে এবং সাথীদের চিৎকারে মসজিদের সামনে অবস্থানরত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সেনাবাহিনীর সদস্যরা মারকাজ মসজিদের ভিতরে ঢুকে ইমাম ও হামলাকারী সন্ত্রাসীদের ছত্রভঙ্গ করে দেয়। জোবায়েরপন্থী সন্ত্রাসীদের দ্বারা আমাদের ওলামা একরাম ও সাধারণ সাথীরা শারীরিকভাবে হেনস্থা ও লাঞ্ছনার শিকার হন। এতে করে মারকাজ মসজিদ এলাকার মুসল্লি ও পুরো জেলার সাধারণ মুসলমানদের মাঝে চরম উত্তেজনার সৃষ্টি হয়। সাদপন্থী জেলার মুরব্বীরা সাথীদেরকে ও মুসল্লিদেরকে শান্ত থাকার আহ্বান জানিয়ে জেলা প্রশাসক মহোদয়কে বিষয়টি অবগত করেন। ঘটনাস্থলে উপস্থিত জেলার একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট, সার্কেল এসপি, সেনাবাহিনীর কর্মকর্তা ও ওসি পটুয়াখালীর সাথে ঘটনার বিষয়ে আলোচনা করলে তারা সকলেই জানান, জেলা প্রশাসক ও পুলিশ সুপার মহোদয় আপনাদের নির্ধারিত আমল আজকের জন্য একটু সংক্ষেপ করার অনুরোধ করেছেন। আর ঘটনা যা ঘটেছে তার সাক্ষী তো আমরাই। আপনারা ধৈর্য ধরেন, শীঘ্রই জেলা প্রশাসক ও পুলিশ সুপার মহোদয় এই ঘটনার সুষ্ঠু বিচার করবেন। তাদের এই আশ্বাসে এবং আইন শৃঙ্খলা রক্ষা করার স্বার্থে মারকাজে এশার নামাজ আদায় শেষে হায়াতুস সাহাবার আমল করে আমরা আমাদের ওই দিনের আমল প্রশাসনের অনুরোধে সমাপ্ত ঘোষণা করি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, জোবায়েরপন্থী সন্ত্রাসীরা গত নয়ই জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরাজি তারিখ রাত্রে শহরের বিভিন্ন মসজিদ ও গুরুত্বপূর্ণ জায়গায় মূলধারার তাবলিগের সাথীদের বিরুদ্ধে মিথ্যা ও ষড়যন্ত্রমূলক পোস্টার ছাপিয়ে সাধারণ মুসলমানদের মধ্যে বিভেদ ও ভ্রান্ত ধারণার সৃষ্টি করার অপপ্রয়াস চালাচ্ছে।
মুসলমানে মুসলমানে বিভেদ, রাষ্ট্রে বিশৃঙ্খলা সৃষ্টি করা, অরাজনৈতিক দাওয়াত ও তাবলিগের কাজকে বন্ধ করা এবং সাধারণ মানুষকে উত্তেজিত করা জোবায়েরপন্থী সন্ত্রাসীদের স্বাভাবিক কাজ। অতি সত্বর এই সকল অপরাধীদের গ্রেপ্তার ও বিচার না করলে পটুয়াখালী জেলার সাধারণ মুসলমান ইসলামের এই মহান দাওয়াতি কাজকে রক্ষার স্বার্থে রাজপথে তাদের দাবি নিয়ে নামতে বাধ্য হবে। আর সেক্ষেত্রে জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হলে তার দায় দায়িত্ব জোবায়েরপন্থী সন্ত্রাসীদের এবং তাদের পৃষ্ঠপোষকদের নিতে হবে। এই মর্মে জেলার ওলামা মাশায়েখ, তবলিগি সাথী ও জেলার সাধারণ মুসল্লিদের পক্ষ থেকে আজকের এই সংবাদ সম্মেলনের দাবিসমূহ। এক, জেলা মার্কাজের ইমাম মাওলানা মোহাম্মদ সাইদুল ইসলামকে মার্কাজের ইমাম পদ থেকে দ্রুততম সময়ের মধ্যে অপসারণ করতে হবে। দুই, জেলা মার্কাজের ইমাম মাওলানা মোহাম্মদ সাইদুল ইসলাম সহ গত দশ এক দুই হাজার পঁচিশ ইংরাজি তারিখ মার্কাজের হামলায় জড়িত সকল হামলাকারী জোবায়েরপন্থী সন্ত্রাসীদের দ্রুততম সময়ে গ্রেফতার করতে হবে। মার্কাজ তিন, মার্কাজ মসজিদে যেহেতু দুই পক্ষই আলাদা আলাদা আমল করেন, তাই যেই দিন যেই পক্ষ আমল করবেন ওই দিন ওই পক্ষের ইমাম, মুয়াজ্জিন মসজিদের আজান, নামাজ সহ অন্যান্য খেদমত সম্পন্ন করবেন। সেক্ষেত্রে সাদপন্থীদের পক্ষ ও জোবায়েরপন্থীদের পক্ষ আলাদা আলাদা ইমাম মুয়াজ্জিন নিয়োগ দিয়ে নিবেন এবং তাদের বেতন ভাতা তাদের পক্ষের লোকজনই বহন করবেন। চার, মার্কাজ মসজিদে আমল বন্টনের ক্ষেত্রে সপ্তাহের সাত দিন এইভাবে ভাগ হতে পারে। যেহেতু বৃহস্পতিবার সবগুজারি এবং তবলিগের সাথীদের নিকট গুরুত্বপূর্ণ দিন, তাই যারা বৃহস্পতিবার সবগুজারি করবেন তারা মঙ্গল, বুধ, বৃহস্পতিবার মার্কাজে আমল করবেন। আর যারা শুক্রবার সবগুজারি করবেন তারা শুক্র, শনি, রবি ও সোমবার মার্কাজে আমল করবেন। এতে করে উভয় পক্ষের জামাত আসা যাওয়া, হেদায়েতের কথা দেখভাল করা ও মসজিদের আমল করা সহজ হবে, কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি হবে না। পটুয়াখালী পৌরসভা সহ জেলার সকল থানায়, সকল ইউনিয়নের সকল মসজিদে উভয় পক্ষের জামাত, মাস্তুরাত সহ জামাত উঠতে পারবে এবং মসজিদের আমলসমূহ করতে পারবে। এক্ষেত্রে সাদপন্থীদের পক্ষে জোবায়েরপন্থীদেরকে কিংবা জোবায়েরপন্থীদের পক্ষ সাদপন্থীদের পক্ষকে প্রত্যক্ষ কিংবা পরোক্ষ কোনোভাবে কোনো প্রকার বাধা দিতে পারবে না। যদি কোনো পক্ষ বাধা দেয় তবে তারা দোষী সাব্যস্ত হবে। পটুয়াখালী জেলায় উভয় পক্ষের সাদপন্থীদের পক্ষ, জোবায়েরপন্থীদের পক্ষ কোনো জোর ইজতেমায় এক পক্ষ অপর পক্ষকে বাধা দিতে পারবে না। যদি কোনো পক্ষ বাধা দেয় তবে তারা দোষী সাব্যস্ত হবে এবং সরকার তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন। মার্কাজ মসজিদের নির্মাণাধীন ভবনের অসম্পূর্ণ কাজ সম্পন্ন করার ক্ষেত্রে দুই পক্ষের উপস্থিতিতে প্রশাসনের মাধ্যমে যে সিদ্ধান্ত হয় তা উভয় পক্ষ মানলে ভালো হয়।
টঙ্গী মাঠে গত সতেরো বারো দুই হাজার চব্বিশ তারিখের ঘটনার বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে প্রকৃত খুনিদের গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে হবে। টঙ্গী ইজতেমার মাঠ ও কাকরাইল মসজিদ আমলের জন্য উভয় পক্ষকে সাদপন্থী ও জোবায়েরপন্থীদের সমানভাবে ব্যবহার করতে দিতে হবে। টঙ্গী মাঠে গত সতেরো বারো দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের ঘটনায় যে মিথ্যা হত্যা মামলা হয়েছে তা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। টঙ্গী মাঠে গত সতেরো বারো দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের ঘটনাকে কেন্দ্র করে যে মিথ্যা পোস্টার পটুয়াখালী শহরে লাগিয়েছে তাতে জড়িত সকল জোবায়েরপন্থী সন্ত্রাসীদেরকে পৌরসভার সিসিটিভি ফুটেজ দেখে শনাক্ত করে দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় আনতে হবে। নিবেদক ওলামা মাশায়েখ, তবলিগি সাথী ও সাধারণ মুসল্লিদের পক্ষে মোহাম্মদ আব্দুল হাই, সুরা ফয়সাল, তাবলিগ জামাত বাংলাদেশ, পটুয়াখালী। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, গত সতেরো তারিখে টঙ্গীর মাঠে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার পরে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার থেকে সারা দেশের জেলা এবং উপজেলায় যে সকল মার্কাজ মসজিদ আছে ওখানে উভয় পক্ষের আমলের জন্য সরকার একটি পরিপত্র জারি করেছেন, যেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ রাজনৈতিক ছয় শাখার উপসচিব ডক্টর মোহাম্মদ আব্দুস সালাম স্বাক্ষরিত। আমরা ওই পরিপত্র থেকে আপনাদেরকে শোনাচ্ছি যে ওখানে স্পষ্ট উল্লেখ আছে, জেলা ও উপজেলা পর্যায়ে মাওলানা মোহাম্মদ জুবায়ের এবং মাওলানা সাদের অনুসারীগণ এখন থেকে যার যার তাবলিগি মার্কাজে অবস্থান করে শান্তিপূর্ণ সহ অবস্থান বজায় রেখে নিজ নিজ তাবলিগি কার্যক্রম পরিচালনা অব্যাহত রাখবেন। এক পক্ষ অন্য পক্ষের মার্কাজে কোনো ধরনের বাধা প্রদান বা বিশৃঙ্খলা সৃষ্টি করা হতে বিরত থাকার জন্য অনুরোধ করা হলো। আপনারা আরও অবগত আছেন, গত উনত্রিশে ডিসেম্বর একই মন্ত্রণালয়ের একই শাখা থেকে জনাব ডক্টর আব্দুস সালাম সাহেবের স্বাক্ষরিত আরেকটি চিঠিতে ওনারা স্পষ্ট উল্লেখ করেছেন, মাওলানা মোহাম্মদ জুবায়ের ও মাওলানা সাদের অনুসারীগণ পূর্ব হতে জেলা ও উপজেলায় যে সকল মসজিদে নিজ নিজ তবলিগ জামাতের কার্যক্রম পরিচালনা করে আসছে, শান্তি শৃঙ্খলা রক্ষার্থে বিবদমান পক্ষদ্বয় সংশ্লিষ্ট মসজিদে তাদের কার্যক্রম অব্যাহত রাখার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। সরকারের এই ধরনের দুইটি গুরুত্বপূর্ণ পরিপত্র জারির পরেও গত শুক্রবারে আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমাদের উপরে যে অতর্কিত হামলা করেছে, এতে জোবায়েরপন্থী সন্ত্রাসীরা আমাদের উপরে যে ন্যাক্কারজনক হামলা করেছে, রাষ্ট্রের আইন এবং রাষ্ট্রের যে নীতি বলে এটাকে বৃদ্ধাঙ্গুলি প্রকাশ করেছে, এটা বলে আমরা বিশ্বাস করি। তাই আপনাদের মাঝে আমরা মাধ্যমে আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সকল মহলকে অবগত করতে চাই, এদেশের শান্তিপ্রিয় মানুষকে অবগত করতে চাই, এদেশের সাধারণ মুসলমানদেরকে অবগত করতে চাই যে এদেশে আসলে কারা সন্ত্রাসী কার্যকলাপ করে, কারা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটায়, তাদের বিরুদ্ধে যাতে সরকার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে তার আশু কামনা আমরা করছি।
এখানে আপনারা আরো দেখতে পাচ্ছেন যে আমাদের আপনাদের হাতে যেই কপিটা দেওয়া হয়েছে আজকের প্রেস ব্রিফিং এর বলে, সেখানে আমাদের উভয় পক্ষের একটা ডিড তিনশো টাকার স্ট্যাম্পে উল্লেখ করা আছে, যেটা গত দুই হাজার আঠারো সালে স্বাক্ষরিত হয়েছে এবং সেখানে আমাদের মূলধারার হযরত মাওলানা সাদ সাহেবের অনুসারী এবং আমাদের অপরপক্ষ জোবায়েরপন্থী যারা, তাদের উভয় পক্ষের মুরব্বীদের নাম এবং উভয় পক্ষের প্রতিনিধি স্বাক্ষরিত এই স্ট্যাম্পের ভিতরে উল্লেখ করা আছে যে শুক্রবার দিন আমাদের আমল এবং বৃহস্পতিবার দিন তাদের আমল, সোমবার দিন আমাদের আমল, মঙ্গলবার দিন তাদের আমল। এত কিছু থাকা সত্ত্বেও তারা কিভাবে ন্যাক্কারজনকভাবে আমাদের উপরে এই বর্বরোচিত হামলা করেছে, আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।
সম্মানিত সাংবাদিকবৃন্দ, ইতিমধ্যে লিখিত বক্তব্যতে পুরো বিষয়টি উঠে এসেছে। যদি এর বাইরে কোনো বিষয় থাকে তবে সেই বিষয়ে প্রশ্ন করতে পারেন।
আমি একটু কথা বলতে চাই যে আসলে গত যে হামলা আপনাদের উপর, ছাত্রদের উপর, জোবাইরপন্থীদের যে হামলা হয়েছিল, সেখানে কিন্তু গতকালকে একটা সংবাদ সম্মেলন হয়েছে। তো আজকে কি সেই সংবাদ সম্মেলনের বিপরীতে কি আজকে সংবাদ সম্মেলন করলেন, নাকি তাদের যে হামলা হয়েছে তার প্রতিক্রিয়া জানালেন আজকে?
এখানে বলবো?
হ্যাঁ।
চলে যাবে, চলে যাবে।
আসলে আমাদের তবলিগের ভিতরে আপনারা জানেন যে এরকমের সংবাদ সম্মেলন করা, এভাবে আসা আমরা কখনোই আসিনি। আজকে ভাই যেটা বললেন যে আসলে আমরা নিরুপায় হয়েই এখানে আসা। ওই দিনকা ওই ওই ঘটনায় ওনারা গতকালকে যে সংবাদ সম্মেলন করছেন, ওখানে আমরা জানতে পেরেছি যে হামলার ভিতরে বলা হয়েছে, আমার নাম বলা হয়েছে, আমার নাম আলামিন, যে আমি সহ আমি হামলা করেছি মসজিদের ইমাম সাহেবের উপরে। তো এখানে আমাদের শুক্রবার দিন আমল চলতেছিল, আসর থেকে আপনারা জানেন পরের দিন ফজর পর্যন্ত আমলটা হয়। আসরে বয়ানের মধ্যে আসরের নামাজ হয়ে গেল, বয়ান শুরু হয়ে গেছে। এই আপনারা দেখবেন, আপনাদের কাছে আমরাও ডকুমেন্ট দিয়ে যাব। এখানে এই ভিডিও থেকে ছবি করা, এই ঘড়িতে পাঁচটা বাজে, এখন ভিডিও আছে। এই পাঁচ যার পাঁচটা, আসরের নামাজ তো অনেক আগে হয়ে গেছে। তো পাঁচটার সময় হঠাৎ করে এই যে মাদ্রাসার ছাত্ররা ওনারা চলে আসছে, আর এই হলো ইমাম সাহেব, উনি ওনাদের সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন। এরপরে যখন ওনারা স্লোগান দিচ্ছে, একটা পর্যায়ে ওনার ওনার নেতৃত্বে এই দেখেন এই ইমাম সাহেব এই সামনে, আর এই একজন ওনাদের লোক এসে আমাদের যে আসরে বয়ান করতেছিল মেম্বারে, ওনাকে টেনে হেসড়ে নামাচ্ছে। এরপর পুরো ভিডিওটা আপনাদের কাছে দিয়ে দেবো, অলরেডি আপনাদের কাছেও চলে গেছে, আমাদেরকে অনেকে বলছে আমরা পেয়েছি। ওখানে উপস্থিত ছিলেন সেনাবাহিনী, পুলিশ প্রশাসন। তো আমরা ওই পাশের রুমে, ছোট রুমে, আমি, লিটু ভাই, আব্দুল হাই চাচা, আমরা ওখানে ছিলাম যে সব্যজি যারা আসছে ওনাদের রাত্রের খানার ইন্তজামের জন্য, কতজন আসলো একটু খানা টানার তরতিবের জন্য। হঠাৎ আমরা আওয়াজ শুনতে পাই, তো আওয়াজ শোনার পরে আমরা জানতে পারি যে আমাদের যে মার্কাজ মসজিদ, ওইটা পাশেই রুমে আমরা, এখানে আমলরত অবস্থায় এদের উপরে হামলা হচ্ছে। তো ওখান থেকে বের হয়ে আমরা, সামনে সেনাবাহিনী ছিল, পুলিশ বাহিনী ছিল, আমরা ওনাদের কাছে গিয়েছি। গিয়ে ওনাদেরকে জানানোর সাথে সাথে ওনারা ঢুকছেন। তো ওনারা ঢুকে এনাদেরকে ছত্রভঙ্গ করে দেন। তো ওখানে আপনারা ভিডিওতে দেখবেন, আমরা ভিডিও নিয়ে আসছি, এখনই দেখাচ্ছি। ওই ভিডিওর মধ্যে ওখানে কিন্তু আমরা, আমি নাই, আমি পরবর্তীতে প্রশাসনের সাথে ঢুকেছি এবং ওখানে আমি মাইক নিয়ে সবাইকে আশ্বস্ত করেছি যে এখানে প্রশাসন ভাইরা উপস্থিত, আমাদের উপরে হামলা হয়েছে, এর ব্যবস্থা ওনারা নেবেন। আর আমি ওখানে কোরআন হাদিস নবীদের ঘটনা শুনাইছি, নবীরা কিরকম সবর করছে, আল্লাহর সাহায্য আসে। আমার এই কথা শুনে আমাদের সমস্ত সাথীরা বসে গেছে আর ওনাদেরকে আর্মি ছত্রভঙ্গ করে বের করে দিছে। এরপর সাথীদেরকে দশ পনেরো মিনিট আমি তাদেরকে এরকম কোরআন হাদিসের বয়ান করে তাদেরকে তাদেরকে আশ্বস্ত করছি যে আমরা যে সবর করলাম, আমরা যে কোনো জুলুমের উপরে কোনো পত্রিকা দেখাই নাই, আমরা কাউকে কিছু বলি নাই, এর ফাজাইল কি, এর লাভের কথা শোনাইছি। এরপরে মাগরিবের নামাজ যখন শুরু হবে, এর একটু আগে ইমাম সাহেব আসছেন, আজান হয়ে গেছে, উনি নামাজ দাঁড়াইলেন। আমরা ওই ইমাম সাহেবের পিছনে আবার নামাজ পড়ছি। আমাদের উপরে উনি হামলা করলেন, আবার ওনার পিছনে আমরা নামাজ পড়েছি। নামাজ পড়া শেষ হয়ে গেছে, উনি চলে গেছেন। প্রশাসন কিন্তু ওখানে নামাজ পড়তেছেন এবং আমাদের সাথে আছেন, ওনারা নিজেরা সাক্ষী। আচ্ছা, বয়ান শুরু হওয়ার পরে আমাদের মুরব্বীদেরকে বললেন যে আপনারা একটু আসেন, আপনাদের সাথে কথা বলবো। ওখানে এসপি সার্কেল মহোদয় ছিলেন, আমাদের পটুয়াখালী সদর ওসি উনি ছিলেন, ওসি তদন্ত সাহেব উনি ছিলেন, আর্মির লোকেরা ওখানে ছিলেন, পুলিশ ভাইয়েরা ওখানে ছিলেন। সবাই আমাদেরকে বললেন যে আমাদের ডিসি সাহেব আর এসপি সাহেব ওনাদের কথা বললেন। আমাদের ডিসি সাহেবের সাথেও কথা হয়েছে, ওনারা আমাদেরকে বললেন দেখেন আপনাদের উপরে যে হামলা হয়েছে আমরা নিজেরা এখানে সাক্ষী, আমাদের সামনেই হয়েছে, অতএব এর ব্যবস্থা আমরা নিব। আপনারা সবর করছেন, ধৈর্য ধারণ করছেন, আপনারা কোনো প্রতিক্রিয়া করেন নাই, তাদের উপরে কোনো অ্যাকশনে যান নাই, আমরা দেখেছি, এটার বদলা আমরা নিব বা আমরা আশ্বস্ত করতেছি, এটার ব্যবস্থা করব, আপনারা সবর করেন। আর ওনারা আমাদেরকে আপত্তি করলেন যে একটু আমাদেরকে রিকোয়েস্ট করলেন যে আপনারা এখন আপাতত আপনাদের আমল তো সকাল পর্যন্ত, তা আপনারা এখানে আমলটা বন্ধ করে দেন আজকের জন্য, যেহেতু ওনারা হামলাকারী এভাবে হামলা করেছে, তা আমরা আশঙ্কা রাখি যে এরকম আবার করতে পারে, এই জন্য আজকের জন্য আপনারা বন্ধ রাখেন। তখন আমরা আমাদের জিম্মাদার সাথীদেরকে নিয়ে তাদেরকে আশ্বস্ত করলাম যে আমাদের প্রশাসন ভাইয়েরা এটা ব্যবস্থা নিচ্ছে। ওনারা বলছে ওনাদের দাবি রেখে আমরা প্রশাসনের সব সময়, আপনারা জানেন যে তবলিগ একটা ধর্ম, কোনো রাজনীতি করেন না এবং নিরপেক্ষ, কোনো রাজনীতি করে না, সমস্ত রাজনীতি দলেরাই আমাদের সাথে যায়, আমাদের সাথে সময় লাগায়, সব দল আমাদের, সমস্ত মুসলমান আমাদের, আমরা সবাই, আমরা কোনো রাজনীতি করি না। তো ওইখানে ওইখানে যখন ওনারা আমাদেরকে বলা হইলো, তা আমরা ওটা যখন মেনে নিলাম, তো মেনে নিয়ে সবাইকে পাঠাই দিলাম। কিন্তু আমরা ঢাকা চলে গেছি, আমাদের মশওয়ারা ছিল, তো মশওয়ারায় যখন যাই আমরা আমাদের ওসি সাহেব মহোদয় ওনাকে আমরা আমাদের কমপ্লেনটা দিয়ে গেছি, উনি আমাদের কমপ্লেন রাখছেন। তখন উনি আমাদেরকে আশ্বস্ত করেন যে আসলে ভাই আমরা তো উপস্থিত ছিলাম, আমরা দেখছি, আমরা এর ব্যবস্থা নিব এবং আমাদের ডিসি মহোদয় সাহেব এবং এসপি মহোদয় সাহেবের সাথে কথা হয়েছে, আমরা আপনাদেরকে এটা নিয়ে বসবো। তো আমরা চলে গেলাম ঢাকা। ঢাকা যাওয়ার পর আমরা শুনতে পারি যে আমাদের এলাকার লোকজনরা বলতেছে যে এরকমের সংবাদ সম্মেলন করে আমাদের ইমাম সাহেবরা কয়েকজন ওনারা আমাদের নামে বলছে আমরা নাকি হামলা করেছি। আসলে দেখেন এখানে আমাদের উপরে হামলা করা হয়েছে, উল্টা আমরা হামলার শিকার হয়েছি, আমরা সবর করেছি, উল্টা আমাদের নামে এটা বললেন। একটা জিনিস বললেন। দ্বিতীয় আর একটা আমাদের নামে কমপ্লেন দিলেন মিথ্যা, সেটা হলো যে আমাদের প্রশাসন নাকি আমাদেরকে বের করে দিছে। আসলে প্রশাসন এখন উপস্থিত এবং প্রশাসন এখনো আছেন, ওনাদেরকেও আপনারা জিজ্ঞাসা করেন। ওনারা আমাদেরকে আরো বলছেন যে দেখেন ওনাদের হামলার কারণে আপনারা চলে যান। আমরা তখন চলে আসি আমাদের প্রশাসনকে সম্মান রেখে। এই এই দুইটা জিনিস। আরেকটা জিনিস আপনাদের মাধ্যমে আমরা বলতে চাচ্ছি, সেটা হলো যে আমাদেরকে সাধারণ মানুষদের কাছে বোঝানো হচ্ছে আমরা আলেম বিদ্বেষী, ইমাম বিদ্বেষী। আসলে দেখেন মাওলানা জুনায়েদ সাহেব, মাওলানা মাসুদ সাহেব, মাওলানা আব্দুর রশিদ সাহেব, ওনারা আলেম না শুধু, ওনারা আলেম তবলিগের নেতৃত্ব দিতে হইলে, তবলিগের মানুষদেরকে বয়ান করতে হইলে এবং ওনাদের অনুসরণ করতে হইলে আলেমরা লম্বা সময় লাগান। ওনারা তিনজন এক বছর লাগাইছেন, ওনারা এক বছর তবলিগ আল্লাহর রাস্তায় লাগাইছেন, এরপর তো প্রতি বছর লাগাচ্ছেন। এই কয়েকদিন আগে উনি বাহির সফর করে আসছেন। তো এরকমের আমাদের ওলামায়ে কেরামরা আমাদের সাথে আছেন, আমরা ওনাদের সাথে আছি, কিন্তু আমাদের নামে যে বলা হয়েছে যে ইমাম সাহেবরা এখানে বলছেন যে হামলা করা হয়েছে, আসলে সাধারণ মানুষ যখন শুনে ইমামদের মুখে যে হামলা করা হয়েছে, তখন একটা সাধারণ মানুষের দিলের ভিতরে কিন্তু একটা ক্ষোভ জমা হয়। কিন্তু আমরা আপনাদের মাধ্যমে, যেহেতু আমরা বিগত দিনে আপনাদের দেখেছি যে জানের ঝুঁকি নিয়ে সত্য কিভাবে প্রচার করতে হয়, এবং আপনাদের এই ত্যাগ আর কোরবানির কারণেই কিন্তু মানুষ সত্যটা জানতে পারে। এই কারণে আমরা আশাবাদী, আমরা কখনো এরকম আসি না, আমরা বাধ্য হয়ে আসছি। আল্লাহ আপনাদের কাছে আমাদের আকুল আবেদন যে আপনারা এই সত্যটা আল্লাহর জন্য প্রচার করেন। আমরা হামলা করিনি, এবং আপনাদের মাধ্যমে আমরা সমস্ত পটুয়াখালী জেলার ইমামদের কাছে পৌঁছাইতে চাই যে আমরা আলেম বিদ্বেষী না, আমরা ইমাম বিদ্বেষী না। যদি কোনো ইমাম মিথ্যা কথা বলে থাকেন, আর যদি এই মিথ্যার কারণে ইমাম হয়ে আরেকজন ইমামকে সাপোর্ট করেন, এটা আসলে শরীয়ত সম্মত কতটুকু এটা আপনারা ভালো জানেন, আপনারা ওনাদেরকে কাছে পৌঁছান। উনি মিথ্যা কথা বলেছেন, এই কারণে ওনাকে যে ওনার পছন্দ যারা করে তারা তার মিথ্যাকে সাপোর্ট দিতে এরকম না। আর আমার একজনের পছন্দ নাই হইতে পারে, এই জন্য সে যদি সত্য হয় তাকে আমি তাকে মিথ্যা প্রমাণ করবো। এটা এইটা আমাদের দরখাস্ত সমস্ত ইমামদের কাছে যে আমরা এই হামলা করিনি, আর আমাদের যে মিথ্যা বলা হয়েছে এটা যেন আমাদের সাধারণ মানুষদেরকে না বলা হয়, ক্ষোভের উত্তেজিত না হয়, আইন শৃঙ্খলার অবনতি না হয়, এটা আমাদের দাবি।